থানই রহমতুল্লাহ আলাইহি তারারে আল্লাহ তাআলা হর ধরনের ইলম দিছিলা। তারার বই ফরবাই যারা ফারিগ হয়ে গেছে গিয়া, তারা লেখছেন মওদুদীর লেখা ইটা হলতা নাপাক। জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদীর লেখা ইটা কিতা খ না নাপাক কেল লাগে হইলে আমরা এখন বুঝি, আমি তখনও বুঝতাম না ইটা হইতা কেন, এখন না বুঝি। কারণ ইটার মাঝে সাহাবায়ে কেরামের সমালোচনা, কার সমালোচনা? আম্বিয়া কেরামের সমালোচনা, কোরআন শরীফের বিকৃত ব্যাখ্যা, বিকৃত তফসির, এর লাগে তান লেখা ইতারে আমরা আলিমুলামায় ইতারে হইসন নাপাক অপবিত্র। আজকে তারা এই জামাতে ইসলামীরা তারা মনে করে রাষ্ট্র গঠন করলিব, তারা রাষ্ট্র গঠন করক না আসমানও যাক গিয়া, হেদায়ত তো হেদায়ত হ না, হেদায়ত তো আর গুমরাহি গুমরাহি জেসা খান দিয়ে যাক। এই মুসলমান, এই ছাত্র হল, মেসাব হল, এই মেসাব হল, চোখ খুলো, চোখ খুলো, বক্তৃতা ফুনিয়া ইতারা পাগল হইয়া যাও, পাগল হইয়া যাও। আর ওইটার লিয়ে তামসা করে বড় বড় সম্মেলন, গুমরা তো গুমরা। থানই রহমতুল্লাহ আলাইহি তারারে আল্লাহ তাআলা হর ধরনের ইলম দিছিলা। তারার বই ফরবাই যারা ফারিগ হয়ে গেছে গিয়া, তারা লেখছেন মওদুদীর লেখা ইটা হলতা নাপাক। জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদীর লেখা ইটা কিতা খ না নাপাক কেল লাগে হইলে আমরা এখন বুঝি, আমি তখনও বুঝতাম না ইটা হইতা কেন, এখন না বুঝি। কারণ ইটার মাঝে সাহাবায়ে কেরামের সমালোচনা, কার সমালোচনা? আম্বিয়া কেরামের সমালোচনা, কোরআন শরীফের বিকৃত ব্যাখ্যা, বিকৃত তফসির, এর লাগে তান লেখা ইতারে আমরা আলিমুলামায় ইতারে হইসন নাপাক। আজকে তারা এই জামাতে ইসলামীরা তারা মনে করে রাষ্ট্র গঠন করলিব, তারা রাষ্ট্র গঠন করক না আসমানও যাক গিয়া, হেদায়ত তো হেদায়ত হ না, হেদায়ত তো আর গুমরাহি গুমরাহি জেসা খান দিয়ে যাক। যুগি বেটা দেয় গিয়ে আসমানে দিয়ে উড়া দিয়া দেয় গিয়া, যুগি তুই পারবে নি উড়া দিতে? তোর বাপ নি পারবো, তোর হুজুর নি পারবো, মাতস না। যুগি যায় গিয়ে সাধনার বলে উড়া দিয়ে দেয় গিয়া, এটা তো মশহুর ঘটনা, আমি প্রায় কই। যুগি হিন্দু না মুসলমান? মাতো না বেটায়, হিন্দু হে যায় গিয়ে উড়া দিয়া। এখন আলিম ওলামা দিনদার মুসলমান যারা, তারা তো আটকিছন, তারা গেছেন শাহ আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে এখন এর লগে বহস করা লাগবো। তাই এখন কি বহস করতাম তার লগে? ইয়ে কোরআন জানেও না মানেও না, হাদিস জানেও না মানেও না, এর লগে আবার কি বহস করতাম? তবু বাধ্য হয়ে গেছেন। শেষ পর্যন্ত বহস যখন হইল, সে আসমানে দিয়ে উড়া দিল, শাহ আব্দুল কুদ্দুস তো আসমানে দিয়ে উড়া দিলা না, সে উড়া দিলাই তো ফারসে করিয়া সে কি হেদায়ত পাইলিছে, মুসলমান হয়ে গেছে। মুসলমান না বেঈমান? ক না, হিন্দু মুসলমান না বেঈমান? হিন্দু মুসলমান না বেঈমান? উড়া তো দিছে আসমানে দিয়া, তাই তো উড়া দিতে পারো না, তুমিও উড়া দিতে পারো না।
এর বাদে বহসের শেষ হইল। শাহ আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাই তাইনের খরমের লাগে মাত্র সে সময় খরমের যুগ আছিল, খরম চিননি ওই এটা তোমরা চিন্তাই না মানে হয় তে খরম দুইটা খরমের লাগে মাতন খন হাই খরম দেখোস না বাতিল উফরে দি যার গিয়া, বাতিল উফরে দি যার গিয়া, বাতিল যে ওই যারে খরম উড়া দে উড়া দে উড়া দে কইস আর খরমে উড়া দে লাইছে। একজনের খরম কয়টা থাকে? দুইটা। আর তার গাল কয়টা আছিল? দুইটা। ওই বহুত উপরে যখন গেছে গিয়া দুই খরম দুই বাজে বাই গিয়া আরম্ভ করছে টাস টাস টাস, তারে খরমে বাড়িয়া লামাইছে স্টেজও। তার প্রায় লক্ষাধিক ভক্ত আছিল, হিন্দু মুসলমান সহ সবটি আল্লাহর ফজলে সে সহ তওবা করিয়া মুসলমান হয়ে গেছে। আমার কথায় খিচ্ছা হওয়া না, আমার কথা হইল আমরা তো আমরার বুজুর্গ হল তো উফরে দিয়ে উড়া দিতে পারতা নাই, আমরা জানা নাই। হ্যাঁ, এটা আক্তা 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 শেখ আহমদ খাজরবিয়া রহমতুল্লাহ আলের 70 জন ভক্ত আসলা যারা উড়া দিলাইতা এক সেকেন্ডে মক্কা শুরু যাইতা গিয়া হাজার হাজার মাইল। তো এটা তো হইল আকস্মিক ঘটনা। তে যুগ যে উড়া দিয়ে যায় গিয়ে এর লাগে কি তা মুসলমান হয়ে গেছে মাতো না, আর তুমি যে উড়া দিতে পারো না এর লাগে তা বেইমান হয়ে গেছো। তো উফরে দিয়ে যাওয়া, বড় বড় বক্তা হওয়া আর এই বিরাট বিরাট গুরুত্বপূর্ণ কথা হইয়া মানুষকে আকৃষ্ট করতে পারলে তার নাম কি না ইসলাম নাই। কিছু চিন্তা করো, মদরসা মসজিদও দেয় না দুই পয়সা, মন্দিরও দেয় 4 লাখ 5 লাখ। এই মুসলমান, এই ছাত্র হল, মেসাব হল, এই মেসাব হল, চোখ খুলো, চোখ খুলো, বক্তৃতা ফুনিয়া ইতারা পাগল হইয়া যাও, পাগল হইয়া যাও। আর ওইটার লিয়ে তামসা করে বড় বড় সম্মেলন, গুমরা তো গুমরা। এ উসামা, এ উসামা, এ উসামা, তুই জমাতি হইছস গিয়া গুমরা, হো গুমরা, ওসলা গুমরা, ওসলা গুমরা, ওলা গুমরা। আগেই আছিল গুমরা। আমি আগেই মোল্লা করলে সতর্ক করছি, এরা লইয়া নাচ ওখানে, এরা লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে। হিটা আদা মৌদুদি হইছে ফুরা মৌদুদি, আবরার আদা মৌদুদি, এ মাথে নাবে আবরার আদা মৌদুদি। আমি ওই কেনই কইছি, হে আদা মৌদুদি পরিচয় ফাইবার আগে কইছি আমি তার দেশ কইছি, আমার লগে খুব আমি ওই খিতারে লইয়া নাচ, এই খিতারে লইয়া নাচ মোল্লা। আমরা মোল্লা হলে কোনো চিন্তা নাই, যারই একটু চমকিলা পায় এরে লইয়ে নাচে, পাগলের লাখান নাচে। ইটার মাঝে আগে আছিল মৌদুদিয়ত, আর এখন এটা পরিষ্কার হয়ে গেল গিয়া।